আমি নাকি কোন যুবলীগ নেতার সাথে বিদেশের সফর সঙ্গী হয়েছি। আমি তো সানি লিওন না।
আমি তো সানি লিওন না, আমি একটা ভদ্র ফ্যামিলির মেয়ে। কিছু ভিডিওতে দেখলাম আমাকে দেহ ব্যবসায়ী বলা হচ্ছে, এগুলো সম্পূর্ণ মিথ্যা, সম্পূর্ণ গুজব।
কিছু ভিডিওতে দেখলাম আমাকে দেহ ব্যবসায়ী বলা হচ্ছে।
এবার তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেব। ঢাকাই সিনেমার উঠতি নায়িকা শিরিন শিলা চলচ্চিত্রের পর্দায় তাকে নিয়মিত দেখা না গেলেও বিভিন্ন সময় নৈতিবাচক কাণ্ডের সঙ্গে নাম এসেছে এই নায়িকার। বিষয়টিকে মন গড়া কন্টেন্ট ছড়ানোর অভিযোগ শিরিন শিলার।
এগুলো সম্পূর্ণই মিথ্যা, সম্পূর্ণই গুজব।
সম্প্রতি কয়েকটি ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে এই নায়িকাকে নিয়ে বিভিন্ন প্রতিবেদন প্রকাশ করা হয়, যেখানে দাবি করা হয় সরকার পতনের পর যুবলীগের শীর্ষ এক নেতার সঙ্গে গা ঢাকা দিয়েছেন তিনি। এছাড়াও শিরিন শিলার বিলাসী জীবনযাপন, তার আয় ও বিদেশ সফর নিয়েও প্রশ্ন তোলা হয়। পাশাপাশি দাবি করা হয় অভিনয়ের পাশাপাশি অসামাজিক কাজের সঙ্গেও যুক্ত তিনি। বিষয়গুলো নিয়ে চরমভাবে খেপেছেন শিরিন শিলা। প্রথম দিকে এসব নজর না দিলেও এখন বাধ্য হয়ে আইনের আশ্রয় নিচ্ছেন তিনি।
এগুলোর প্রতিবাদ আমি অবশ্যই করব।
সম্প্রতি ফেসবুকে এক ভিডিও বার্তায় এমনটাই জানিয়েছেন এই অভিনেত্রী। শিরিন শিলা তার ভিডিও বার্তায় বলেন, প্রায় ৬-৭ বছর আগে ক্যাসিনো কাণ্ডে কয়েকজন নায়িকার সঙ্গে আমার নাম এসেছিল, সেটাই আপনারা এখন আবারও টেনে আনছেন।
সেইটাকে আপনারা এখন বর্তমানে আবার টেনে নিয়ে আসছেন।
বেশ কিছু প্রতিবেদনে দাবি করা হচ্ছে যুবলীগ নেতার সঙ্গে আমার সখ্যতা রয়েছে, তাদের সঙ্গে আমি বিদেশে সফরে গেছি, যে কারণে সরকার পতনের পরে গা ঢাকা দিয়েছি। তাদেরকে মিথ্যা প্রমাণ করে এ অভিনেত্রী বলেন, দেখুন আমি তো আমার বাসাতেই রয়েছি, গা ঢাকা দিব কেন?
গা ঢাকা দিয়েছি। আজকে আমি আমার বাসায় আছি, যে দেখেন আপনারা সবাই,
আর যাদের কথা বলা হচ্ছে আমার জানা মতে তারা এখনো জেলে, তাদের আমেরিকার ভিসা নেই। আমি বাইরে গেলে আমেরিকাতেই যাই। গত ৬-৭ বছর আগে আমি কখনোই দুবাই কিংবা অন্য দেশে যাইনি, শুধু আমেরিকা ছাড়া। সেখানে তাদের সঙ্গে বিদেশে সফরের প্রশ্নই আসে না।
যেখানে তাদের কোনো আমেরিকার ভিসাই না, আমি কিভাবে তাদের সফর সঙ্গী হলাম?
তিনি সানি লিওন নয় উল্লেখ করে শিরিন শিলা বলেন, আর একটা কথা, আমি নাকি পর্নোগ্রাফির সঙ্গে জড়িত। আমি যদি এসবের সঙ্গে জড়িত থাকি তাহলে কিভাবে একজন অভিনেত্রী হলাম?
তো আমি যদি পর্নোগ্রাফিতে জড়িত থাকি তাহলে আমি কিভাবে একজন অভিনেত্রী হলাম?
আমি তো সানি লিওন না, আমি তো অভিনয় করি। আমার যদি পর্নোগ্রাফির কোনো ভিডিও বা লিঙ্ক থাকে তাহলে আজও কেন সেটা প্রকাশ পায়নি? অভিনেত্রী আরো বলেন, আমি একটা ভদ্র ফ্যামিলির মেয়ে। কিছু ভিডিওতে দেখলাম আমাকে দেহ ব্যবসায়ী বলা হচ্ছে, এগুলো সম্পূর্ণ মিথ্যা, সম্পূর্ণ গুজব। আমি জানি না কারা আমাকে নিয়ে এসব নিউজ করছে, তবে যারাই করছে তাদের প্রত্যেকের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিচ্ছি।
যারা আমাকে নিয়ে এই ধরনের বাজে বাজে ভিডিও বানিয়েছেন তাদের সবাইকে আইনের আওতায়।
এ বিষয়ে শিরিন শিলা জানান, মিথ্যা সংবাদ প্রচার করে তাকে সামাজিকভাবে হয়রানি করা হচ্ছে। ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ মিলিয়ে 18টি ইউআরএল এর বিরুদ্ধে থানায় সাধারণ ডায়েরি করেছেন তিনি। পাশাপাশি মামলার প্রস্তুতিও নিচ্ছেন।